ফ্রেন্ডস, স্কিন ডিজিজ বা যে কোনো প্রকারের ত্বকের সমস্যা, অর্থাৎ আপনার দাদ, হাজা, চুলকানি, এই সমস্যাগুলি প্রাণনাশক সমস্যা না হলেও একজন মানুষের জীবনকে যে নরকে পরিণত করে দিতে পারে এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এই সমস্যা হলে জ্বালা, যন্ত্রণা, চুলকানি তো রয়েছে, তার সাথে সাথে সমাজের মানুষের চোখে ঘৃণার পাত্র এবং অবহেলার পাত্র হয়ে ওঠে। যতদিন এই সমস্যা আমরা পোশাকের আড়ালে লুকিয়ে রাখতে পারি ততদিন আমরা জনসমাগমে বা আপনার সোশ্যাল গ্যাদারিংয়ে মেলামেশা করতে পারি, কিন্তু এই সমস্যা যেদিনে আমাদের পোশাকের গণ্ডি ছাড়িয়ে উঁকি দিতে শুরু করে তার পরিণাম আমি আপনি সকলেই কিন্তু জানি। এই সমস্যার জন্য এমন প্রচুর মানুষ রয়েছেন হাজার হাজার টাকা খরচা করে মেডিসিন, ইঞ্জেকশন, মলম ব্যবহার করার পরেও কোনো দিক থেকে কোনো উপকারিতা পান না, বা সাময়িকভাবে কিছু উপকারিতা পেলেও পরবর্তী ক্ষেত্রে আবার সেই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটি ইজি রেমেডি শেয়ার করব যে রেমেডি ব্যবহার করলে মাত্র তিন দিনের মধ্যে আপনার যে কোনো প্রকার স্কিনের সমস্যা কম হতে শুরু হবে এবং পরবর্তী ক্ষেত্রে সেই সমস্যা যাতে আবার নতুন করে সৃষ্টি না হয় সেদিক থেকেও সাহায্য করবে। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন, তার কারণ আজকের ভিডিওতে আলোচিত প্রত্যেকটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি স্টেপ যদি আপনি সঠিকভাবে ফলো করতে পারেন তবেই কিন্তু উপকারিতা পাবেন। এই স্কিন ডিজিজ বা চর্মরোগ তখনই আপনার ঠিক হবে যদি আপনি নিজে চান যে আপনার এই সমস্যার সমাধান হোক। আপনি যদি নিজে না চান আপনার এই সমস্যার সমাধান কিন্তু কখনো হবে না, আপনি যত লক্ষাধিক টাকা খরচা করুন না কেন। তার কারণ আমাদের যে সমস্ত ত্বকের সমস্যা দেখা যায় তার ম্যাক্সিমাম কিন্তু ফাঙ্গাল ইনফেকশন। আমরা যতক্ষণ পর্যন্ত সেই ফাঙ্গাসগুলিকে মেরে ফেলতে পারছি বা পরবর্তী ক্ষেত্রে সেই ফাঙ্গাস যাতে আবার নতুন করে বাসা না বাঁধে বা নতুন করে যাতে জাল বিস্তার না করে সেই বিষয়টা কিন্তু আমাদের মনে রাখতে হবে। আর সে কথা মাথায় রেখে কয়েকটা স্টেপ আমাদের অবশ্যই মনে রাখতে হবে এবং সেগুলো কিন্তু মেনে চলার চেষ্টা করতে হবে। আমাদের শরীরের যে সমস্ত অঙ্গ বেশি ঘামে, অর্থাৎ যে সমস্ত অঙ্গ থেকে বেশি ঘাম নির্গত হয়, যেমন মনে করুন আমাদের গ্রয়েন এরিয়াতে, অর্থাৎ আমাদের জাঙ্গের দুই সাইডে, প্রাইভেট পার্টের দুই সাইডে, আমাদের অ্যাক্সিলা বা বগলের মধ্যে, আমাদের গলার নিচের অংশে, মহিলাদের ব্রেস্টের নিচের অংশে, এই সমস্ত জায়গাতেই কিন্তু এই ফাঙ্গাল ইনফেকশন বেশি হতে দেখতে পাওয়া যায়। তার কারণ এই সমস্ত জায়গা দীর্ঘ সময় ধরে ঘামে ভিজে থাকে এবং সেই ঘামের মধ্যে ফাঙ্গাসের সৃষ্টি হয়, ফাঙ্গাস খুব সহজেই সেখানে জাল বিস্তার করতে পারে। তাই সব সময় চেষ্টা করতে হবে সেই জায়গা পরিষ্কার রাখতে এবং সেই জায়গা যেন শুকনো থাকে। আপনার শরীরের যে জায়গাতে ইনফেকশন হবে সব সময় শুকনো সুতির কাপড় দিয়ে সেই জায়গাটিকে মুছে ফেলার চেষ্টা করুন। এছাড়া যে স্থানে গেলে আপনার শরীরের থেকে বেশি ঘাম নির্গত হওয়ার সম্ভাবনা থাকে সেই সমস্ত জায়গাগুলিকে আপনাকে অ্যাভয়েড করে চলতে হবে। সারাদিনে অন্তত দুইবার আপনাকে কাপড় চেঞ্জ করতে হবে। আপনার সমস্ত কাপড় চেঞ্জ না করলেও আন্ডারগার্মেন্টস সারাদিনে অবশ্যই দুইবার চেঞ্জ করুন এবং প্রত্যেকবার আন্ডারগার্মেন্টস খুব ভালোভাবে ধুয়ে কড়া রোদে শুকানোর চেষ্টা করুন। তো চলুন এখন আমরা সেই ম্যাজিক্যাল রেমেডির বিষয়ে জেনে নিই। সর্বপ্রথম এক গ্লাস পরিমাণে জল নিয়ে সেই জলটিকে খুব ভালোভাবে ফুটতে দেন। জলটি যখন ফুটতে শুরু করবে তার মধ্যে আপনি এক চামচ পরিমাণে খাদ্য লবণ অ্যাড করে গ্যাসের ফ্লেমটি বন্ধ করে দেন। এখন সেই মিশ্রণটিকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে কুসুম কুসুম গরম অবস্থাতে তার মধ্যে গজ বা কটনের কাপড় বা কটন বল ডিপ করে নিয়ে বা ডুবিয়ে নিয়ে ইনফেক্টেড এরিয়াটি খুব ভালোভাবে ঘষে ঘষে দুই তিনবার ধুয়ে ফেলুন। এক্ষেত্রে কি হবে, আপনি যখন ওই লবণ জল দিয়ে আপনার ইনফেক্টেড এরিয়াটি ধুয়ে নেবেন তখন ওই ইনফেক্টেড এরিয়ার থেকে অনেক সময়তেই আপনার চ্যাটচ্যাটে জাতীয় রস বের হয়, সেই সমস্ত রসগুলি পরিষ্কার হয়ে যাবে। আপনার ইনফেক্টেড এরিয়ার মধ্যে যে সমস্ত ডেড স্কিন সেল থাকবে সেগুলি রিমুভ হয়ে যাবে। তার ফলে পরবর্তী ক্ষেত্রে আমরা যে রেমেডি ব্যবহার করব সেই রেমেডি খুব সহজেই আপনার স্কিনের ভেতর পর্যন্ত প্রবেশ করবে এবং সহজেই আপনি এই রেমেডির থেকে উপকারিতা পেতে পারেন। এছাড়া লবণের মধ্যে অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি তো রয়েইছে। পরবর্তী স্টেপে আমাদের যে দুটি ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হবে, একটি হলো নারকেল তেল এবং একটি হলো কর্পূর। দেখুন, নারকেল তেল আমরা এখানে ব্যবহার করেছি একটাই কারণে, নারকেল তেলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টি, যেগুলি ওই ফাঙ্গাল ইনফেকশনকে কিন্তু কম করতে সাহায্য করতে পারে। এছাড়া নারকেল তেলের মধ্যে রয়েছে ফিফটি পার্সেন্ট লরিক অ্যাসিড, যে লরিক অ্যাসিড আপনার স্কিনের যে কোনো প্রকার ইনফেকশনকে কম করতে সাহায্য করে, আপনার স্কিনের সেলগুলিকে হেলদি রাখতে সাহায্য করতে পারে। এবং এই নারকেল তেল খুব সহজে স্কিন পোরের ভেতর দিয়ে একদম ভেতর পর্যন্ত চলে যায় এবং ভেতরের থেকে ইনফেকশনকে কম করে আসতে সাহায্য করতে পারে। এছাড়া এর মধ্যে আমরা যে কর্পূর ব্যবহার করেছি, কর্পূর ব্যবহারের ক্ষেত্রে আমাদের অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের সবসময় চেষ্টা করতে হবে ন্যাচারাল কর্পূর ব্যবহার করার জন্য।
আপনাদের সুবিধার্থে জানিয়ে রাখি, কর্পূর সাধারণত দুই ধরনের হয়ে থাকে। একটি হলো ন্যাচারাল কর্পূর বা ন্যাচারাল ক্যাম্ফর, আর একটি হলো সিনথেটিক ক্যাম্ফর বা সিনথেটিক কর্পূর। এখন ন্যাচারাল কর্পূর এবং সিনথেটিক কর্পূর আপনি চিনবেন কিভাবে? দেখুন, যেটি ন্যাচারাল কর্পূর হয় তার শেপ কিন্তু ইররেগুলার শেপ হয়ে থাকে। যেমন মনে করুন, আপনাদের সুবিধার্থে বলে দিই, খাদ্য লবণ যদি জমাট বেঁধে যায় বা চাপ বেঁধে যায়, সেক্ষেত্রে যেমন দেখতে হবে, ন্যাচারাল কর্পূর ঠিক সেই রকম ধরনের দেখতে হয়ে থাকে। আর আপনার যেটি সিনথেটিক কর্পূর, তার আকার কিন্তু আপনার পার্টিকুলার শেপের হয়ে থাকে, অর্থাৎ সেটি আপনার কিউব আকারের হতে পারে, আপনার ট্যাবলেটের মতো গোল আকারের হতে পারে। এছাড়া ন্যাচারাল কর্পূরের আরও একটা বৈশিষ্ট্য হলো, ন্যাচারাল কর্পূর যখন আপনি হাত দিয়ে চাপ দেবেন তখন সেটি সহজেই কিন্তু ডাস্ট হয়ে যায়। যে কোনো মুদিখানার দোকানে বা যে কোনো পূজা সামগ্রীর দোকানে কিন্তু এই ন্যাচারাল কর্পূর আপনি পেয়ে যাবেন। এখন এই রেমেডি তৈরি করার জন্য এক চামচ পরিমাণে নারকেল তেল এবং হাফ চামচ পরিমাণে কর্পূর নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেন। এখন সেই পেস্টটি আপনার শরীরের যে জায়গার মধ্যে ইনফেকশন হয়েছে সেই জায়গার মধ্যে খুব ভালোভাবে লেপন করে দেন। এইভাবে সারাদিনে দুই থেকে তিনবার ব্যবহার করুন। প্রথম দিন ব্যবহারের পরেই আপনি খেয়াল করবেন সেই জায়গার চুলকানি, ইরিটেশন, জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই কিন্তু কম হতে শুরু করেছে। দুই থেকে তিন দিন ব্যবহারের পরেই দেখবেন আপনার ইনফেকশন কম হতে শুরু হয়েছে এবং কিছুদিন ব্যবহার করার পরেই আপনি এই সমস্যার থেকে সম্পূর্ণভাবে পরিত্রাণ পেতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে।